আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল বিকালে নাস্তার জন্য কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন এমন একটি স্বাস্থ্যকর টিফিন রেসিপি। এটা একদমই ইউনিক একটি রেসিপি। ডিম, চাউমিন ও সামান্য কিছু সবজির কম্বিনেশনে এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। মজার এই নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি আগ থেকে সিদ্ধ করে রাখা চাউমিন। আমি চাউমিনটা সিদ্ধ করার সময় কোনো প্রকারে কিন্তু লবণ দিইনি, শুধু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার চুলার তাপ মিডিয়াম করে রেখে তেল হলুদের সাথে চাউমিনটা আমি মিশিয়ে নেব খুব ভালো করে। মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি চাউমিনটা সিদ্ধ করার সময় এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, সেই জন্য এখানে আমি লবণটা দিয়ে নিচ্ছি। তার সাথে আরো দিয়ে দিচ্ছি চাউমিনের সাথে যে মশলার প্যাকেট ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার লবণ আর মশলার সাথে চাউমিনটা মিশিয়ে ভেজে নেব মিডিয়াম আঁচে। আর এখানে হলুদ দিয়ে চাউমিনটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে যাতে হলুদের একটা সুন্দর কালার আসে, তার জন্য এখানে আমি হলুদের কালারটা দিয়েছি। তাছাড়া কিন্তু আপনারা হলুদ ছাড়াও এটা শুধু ভেজে নিতে পারবেন তেলে। তো খুব ভালো করে আমি চাউমিনটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সব কিছুর সাথে। এবারে চাউমিনটা আমি তুলে নিচ্ছি। এবারে একই প্যানে আবারও দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি কিছু সবজি আগ থেকে কেটে রেখেছিলাম কুচিয়ে, সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি এক এক করে। সবজিটা তেলের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে সব সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চাট মশলা, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এবারে লবণ আর চাট মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব সবজিগুলো নেড়ে চেড়ে। তো খুবই সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিব এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি প্রায় সাত মিনিট পরে। আমার সব সবজিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি সবজিগুলোর ভিতরে গাজর, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম এগুলো ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন এখানে, যেমন ফুলকপি, বাঁধাকপি, বরবটি বা অন্য অন্য যে কোনো সবজি। এবারে সবজিগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমার ঝালের পরিমাণ বুঝে কাঁচামরিচ। তবে আমার ঝাল বুঝে কিন্তু আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি, আপনারা আপনাদের মতো করে কাঁচামরিচটা দিয়ে নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি আর সামান্য কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এবার সবকিছু একসঙ্গে আমি মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যেহেতু আজকে এখানে মেন উপকরণ হচ্ছে ডিম আর চাউমিন, সেজন্য আমি একটা রোলের জন্য একটা ডিম ব্যবহার করব। তবে আপনারা চাইলে কিন্তু এখানে একটা রোলের জন্য দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন আপনাদের চয়েস মতো। এবার চুলা আবারও একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল।
তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি ফেটানো ডিমটা দিয়ে দিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলা জালটা মিডিয়াম রাখতে হবে, আর ডিমটা যাতে গোলাকার শেপ আসে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। ডিমটা যতটা ভালোভাবে গোলা আসবে ততই কিন্তু রোলটা আরও ভালো হবে। তবে যদি কোনো অংশে ফাঁকা থাকে তবে সেটাও কিন্তু স্প্যাচুলার দিয়ে খুব সুন্দরভাবে ঠিক করে দিতে হবে। ডিমের এক সাইড আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে চাউমিনটা ভেজে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেখান থেকে কিছুটা চাউমিন নিয়ে নেব আর এই ডিমের উপরে দিয়ে দেব। যেহেতু এটা আমি চাউমিন এগ রোল তৈরি করছি তাই রোলের মতো করে লাম্বাটে করে দিয়ে নেব। এবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম তেল দিয়ে, গাজর, পেঁয়াজকলি, ক্যাপসিকাম, সেগুলো আমি অল্প করে দিয়ে দেব। এবার ডিমের এক সাইড থেকে আমি খুবই সাবধানে উল্টিয়ে দেব যেন খুবই সুন্দরভাবে রোলটাও হয়ে যায় আর ভিতরে সবজিগুলো আর চাউমিনটাও বেন্না হয়ে যায়। তবে আপনারা চাইলে কিন্তু চাউমিন আর সবজির উপরে চিজ দিয়ে নিতে পারেন। আর যেহেতু আমাদের সবার কাছে অ্যাভেলেবেল চিজটা থাকে না, সেই জন্য এখানে আমি চিজটা ব্যবহার করিনি। সেই জন্য এভাবে করে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি খুবই সহজভাবে। আর এই রেসিপিটা কিন্তু একদমই অন্যরকমের একটি রেসিপি। ডিম, চাউমিন, সবজি মিলিয়ে এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না, খুবই আনন্দ করে এটা খাবে। এই তো খুবই সুন্দরভাবে রোলটা আমি উল্টিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার একটা এগ চাউমিন রোল। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। এটা একদমই অন্য রকমের একটি রেসিপি, বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। হাতে কম সময় থাকলে খুবই সহজে রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। টমেটো সসের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাছাড়া সস ছাড়াও কিন্তু খুবই দারুণ লাগে এটা খেতে। সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি এটা। আপনারা বাড়িতে একবার হলেও এটা বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই রেসিপিটি। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।